ও দুনিয়ার মুসলমান, এবার বলেন এই জমিনটার মালিককে? বাঁচিয়ে রেখেছেন যিনি তিনি কে? সুস্থ রেখেছেন যিনি তিনি কে? খাওয়াচ্ছেন যিনি, জোরে বলেন তিনি কে? অক্সিজেন দিয়ে টিকিয়ে রেখেছেন যিনি তিনি কে? সুতরাং এই জমিনে বিধান চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর অক্সিজেন ব্যবহার করে, খাবার ব্যবহার করে, আল্লাহর দেওয়া জীবন ব্যবহার করে, আল্লাহর দেওয়া জমিন ব্যবহার করে দুনিয়ার কোনো মুসলমান কোনো মানুষের গোলামি করতে পারে না, চামচামি দালালি করতে পারে না। ঠিক কিনা মুসলমান?
بسم الله الرحمن الرحيم. من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا فيضاعفه له أضعافا كثيرا. والله يقبض ويبسط وإليه ترجعون. والله يقبض ويبسط وإليه ترجعون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا استحلت أمتي خمسا فعليهم الدماء، إذا ظهر التلاون وشربوا الخمور ولبسوا الحرير واتخذوا القيان واكتفى الرجال بالرجال والنساء بالنساء. وصدق رسوله النبي الأمين، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم সবাই পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কাকডাঙ্গা উত্তরপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের এই বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত ভালোবাসার মহব্বতের হজরত মাওলানা আব্দুল হামিদ সাহেব, আমার পূর্বে আলোচনা করেছেন হজরত হাফেজ মাওলানা ফরহাদ খন্দকার সাহেব, হজরত মাওলানা ওবায়দুল্লাহ সিদ্দিকী, আলহাজ হজরত মাওলানা মোকাম্মেল হোসাইন, প্রধান অতিথি হিসেবে যার নাম দেখা যাচ্ছে জনাব SM Abdul Hossain Habib, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বান আইজম, সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোট্ট ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে আমার কি পূর্বের কোনো লেনদেন আছে বা রাগারাগি আছে নাকি? সালামের জবাবটা শুনে মনে হচ্ছে যে আপনাদের বড় কোনো ক্ষতি আগে আমি করে রেখেছি। নবীজি এই জন্য বলেছেন, কিয়ামতের আগে যতগুলো বড় আলামত দেখা যাবে, একটা প্রসিদ্ধ আলামত নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আত-তাসলিমুল খাসসা। মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে আর জবাবটাও বেছে বেছে হবে। এই জামানা চলতেছে সেই জামানা। এমপি মহোদয়কে দেখলে সালাম দেয় 5G গতিতে, চেয়ারম্যান মহোদয়কে দেখলে সালাম দেয়, ইমামকে দেখলে সালাম দেয়, সভাপতিকে দেখলে সালাম দেয়, বক্তাকে দেখলে সালাম দেয়। ফকির মিসকিন রিক্সাওয়ালা কৃষক শ্রেণীর যে সমস্ত মানুষগুলো আছে সমাজে, এদেরকে সালাম দিতেও চায় না, দিলেও নিতে চায় না। ঠিক কিনা বলেন? এটা অহংকার। অথচ আমার নবী বলেছেন আফসুস সালাম, সালামটাকে প্রচার করো, প্রসার করো, সালাম দাও, ভালোবাসা বাড়িয়ে দেবেন কে? জোরে বলেন। সালামের জবাবটা সুন্দর করে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে অনেকে বলতেছেন ওয়া আলাইকুম সালাম, না, ওয়া আলাইকুমুস সালাম। সবাই বলেন তো, মাশাআল্লাহ। এবার হয়েছে। নিয়ে এসেছেন আমাদেরকে এখানে যিনি, তিনি কে? কথা বলেন। বাংলাদেশে যে সমস্ত অঞ্চলে, যে সমস্ত জেলায়, যে সমস্ত এলাকায় আলোচনা করলে আনন্দ পাওয়া যায়, রেসপন্স পাওয়া যায় এবং ইসলামী আন্দোলন বা দিন কায়েমের জন্য আল্লাহর জমিনে সর্বাগ্রে যে সমস্ত মানুষগুলো অগ্রগামী ভূমিকা পালন করে, উল্লেখযোগ্য যেই জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলার মধ্যে সর্বপ্রথম রয়েছে নাম্বারিংয়ের ভিত্তিতে অথবা যে কোনো বিবেচনায় আপনি বিবেচনা করেন না কেন, এক নম্বর হচ্ছে সাতক্ষীরার মানুষ। ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহকে ছাড়া কাউরে ভয় পায় না সাতক্ষীরার মানুষ। কথা বলেন না কেন? সাতক্ষীরার মানুষ আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। একমত নাকি দ্বিমত? ভয় পান আপনারা কাকে? আল্লাহকে। আজকে এত সুন্দর একটা মাহফিল ঈদগাহের মধ্যে, মেলার মধ্যে অনেক মানুষ ঘোরাফেরা করছে। আসলে জান্নাতি এই বাগানে বসতে হলে কপাল লাগে, কপাল লাগে, কপাল লাগে, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হওয়া লাগে, ঠিক না? যারা আপনারা এসেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে নমিনেশন পেয়ে এই জান্নাতি বাগানে এসেছেন। কিছু লোক আছে কোনো কাজ নাই, বাড়িতে বসে বসে মমতাজের গান শুনতেছে, কোনো কাজ নাই, মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে। আসলে আল্লাহ কবুল করে নাই। আপনাদেরকে যে নিয়ে এসেছেন, খুশি না সবাই? হৃদয় মন জবানকে উজাড় করে সমস্বরে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। একজন মানুষ প্রতিদিন 23,040 বার চোখের পাতা ফেলে, খুব মনোযোগ দেন, 23,040 বার বিনা চার্জে এই চোখের পলক ফেলানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে? একটা হৃৎপিণ্ড আল্লাহ আপনাকে দিয়েছে, যে হৃৎপিণ্ডটা প্রতিদিন 1 লক্ষ বারের বেশি পাম্পিং করছে। যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, লাশ, ঠিক কেনা? পেটের মধ্যে গরুর গোশত, মাছ, ডিম, এর মধ্যে আবার সাতক্ষীরার ঘেরের চিংড়ি মাছ, রসগোল্লা, হোটেল থেকে চমচম একসাথে খাচ্ছেন, হজম কেমনে হয়? এই পেটটার মধ্যে প্রতিদিন আল্লাহ তাআলা 2 থেকে 2.5 লিটার শুধু অ্যাসিড উৎপাদন করেন, যে অ্যাসিডগুলো আপনার পরিপাকতন্ত্রে খাবারটাকে হজমে সহযোগিতা করে। আল্লাহু আকবার বলেন। একজন মানুষ বেঁচে থাকার জন্য হসপিটালের তথ্য অনুযায়ী প্রতিদিন অক্সিজেন প্রয়োজন 1.4 কিউবিক মিটার। বর্তমান হসপিটালের তথ্য অনুযায়ী 1.4 কিউবিক মিটার অক্সিজেন যদি হসপিটাল থেকে আপনি কিনতেন, প্রতিদিন হসপিটালকে আপনার 24,000 টাকা বিল দেওয়া লাগতো। তার মানে এক মাসে আল্লাহর কাছ থেকে আপনি শুধু ফ্রি অক্সিজেন নিয়েছেন 7,20,000 টাকা। আমার কিউরিসিটি জন্মালো, তাহলে একজন মানুষ যদি 60 বছরের হায়াত পায়, কত কিউবিক মিটার অক্সিজেন, কত টাকার অক্সিজেন আল্লাহর কাছ থেকে ফ্রি নিয়েছে? ক্যালকুলেটারে হিসাব করে পেলাম প্রায় 54 কোটি টাকার অক্সিজেন 60 বছরে একজন মানুষ শুধু আল্লাহর কাছ থেকে ফ্রি নিয়েছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মুসলমান, এবার বলেন এই জমিনটার মালিক কে? বাঁচিয়ে রেখেছেন যিনি তিনি কে? সুস্থ রেখেছেন যিনি তিনি কে? খাওয়াচ্ছেন যিনি, জোরে বলেন তিনি কে? অক্সিজেন দিয়ে টিকিয়ে রেখেছেন যিনি তিনি কে? সুতরাং এই জমিনে বিধান চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর অক্সিজেন ব্যবহার করে, খাবার ব্যবহার করে, আল্লাহর দেওয়া জীবন ব্যবহার করে, আল্লাহর দেওয়া জমিন ব্যবহার করে দুনিয়ার কোনো মুসলমান কোনো মানুষের গোলামি করতে পারে না, চামচামি দালালি করতে পারে না, ঠিক কিনা মুসলমান? গোলামি হবে একমাত্র কার? একমাত্র সবাই। যদিও এখানে বসে আছেন, ঠিক এই মুহূর্তে আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন। না সুবহানাল্লাহটা দুমড়ায় পকেটে ঢোকা রাখেন, বাইর করেন না, গরম লাগবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা এই মানুষগুলো গরমের মধ্যে আরামের ঘুমকে হারাম করে খড়কুটার ওপরে ঈদগাহের মধ্যে বসে আছে, বসে বসে কি করে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনাকে ভালোবেসে এই গরমের মধ্যে বসে আছে, কষ্ট করছে, কি করে এরা? আল্লাহ এই মানুষগুলো কোরআনের কথা শুনে, আপনার নবীজির সুন্নাহের কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও ফেরেশতা, এই মানুষগুলো কি কখনো আমরা দেখছে? আল্লাহ কখনো আপনারা দেখে না। যদি দেখতো কি করতো? জঙ্গলগুলো গিয়ে হলেও আপনার ইবাদত করতো, আপনার দাসত্বগুলো আমি বেশি বেশি করতো। রব্বুল আলামিন তখন বলেন, ফেরেশতারা রে, এই মানুষগুলো মূলত কি চায়? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো জান্নাত চায়, জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, বিশুদ্ধ নিয়ত নিয়ে যে মানুষগুলো আমাকে সন্তুষ্ট করার জন্য, আমার কোরআনের কথা শোনার জন্য এখানে বসলো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। লাভ না ক্ষতি? শেষ পর্যন্ত থাকবেন না ইনশাল্লাহ? 1-1.5 ঘন্টা কে কে থাকবেন? হাতটা তুলে দেখান দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একটি আয়াত তেলাওয়াত করেছি, ঢাকা থেকে এই পর্যন্ত আসা বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, বাঁশখুঁটির গল্প করার জন্য না, কিন্তু যতক্ষণ কথা চলবে কোরআন সুন্নাহর কথা চলবে ইনশা। বলবো আমলের নিয়তে, শুনবো আমলের নিয়তে ইনশা। জোরে বলেন। সূরা আল বাকারার 245 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, সূরা বাকারার 245 নম্বর, এবং একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি, যে হাদিসটার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান বিশ্বের মুসলমানদের চারিত্রিক কিছু বিষয় ত্রুটি তুলে ধরেছেন, যে এই কাজগুলো যখন কোনো মুসলিম সমাজের মধ্যে ঢুকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসলিম সমাজের মধ্যে আযাব দিবেন, গজব দিবেন, এরা মার খাবে, পিটানি খাবে ইহুদি খ্রিস্টানদের হাতে। এই জামানায় সারা বিশ্বেই কিন্তু আজকে মুসলমান মার খাচ্ছে, ঠিক কেনা?
কেন মুসলমান মার খাচ্ছে সেই কারণগুলো নবীজি হাদিসে বলে গিয়েছেন ভিন্ন ভিন্নভাবে। তো প্রথমেই সূরা আল বাকারার 245 নম্বর আয়াতে কি বলছেন আল্লাহ তাআলা, আমরা সেদিকে যাই। দুনিয়ার জিন্দেগিতে এখানে যারা আপনারা আছেন, এমন কোনো মানুষ একজনও নেই যদি হাত তুলতে বলে যে হাত তুলে দেখাইতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনোদিন আমি কোনো বিপদের মুখোমুখি হই নাই বা আমি পড়ি নাই কোনোদিন কোনো বিপদে। যদি কেউ এ কথা বলে যে আমার জীবনে কোনো বিপদ নাই, জানতে হবে ওটা মুসলমান না আবু জাহেলের মামাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? ওটা ফেরাউনের চেলাপেলা হতে পারে। ইমানদার বা ইমানের গণ্ডির মধ্যে যদি আপনি থাকেন, আল্লাহর পরীক্ষার মুখোমুখি আপনাকে হতেই হবে। বিপদে পড়ে যাওয়ার পরে মানুষ মানুষের কাছে হাত পাতে, ভাই 10,000 টাকা দেন না, 3 দিন পরে শোধ করে দেব। ভাই আমাকে একটু খাবার দেন না, ক্ষুধার যন্ত্রণায় ছটপট করছি, কয়েকদিন পরে আপনার কৃতজ্ঞ হব এবং কয়েকদিন পরে চেষ্টা করবো আপনাকেও খাবার দিতে। ভাই একটু পানির ব্যবস্থা করে দেন না। মানুষ বিপদে পড়ে মানুষের কাছে হাত পাতে। অনেক সময় দেখবেন মানুষ বাপমার কাছে কিছু চায়, বাপমাও সন্তানের কাছে কিছু চায়। সন্তান বলে যে হুজুর নিজের পকেটে টাকা না থাকলেও ঋণ করে হলেও মাকে খুশি করার জন্য আমরা চেষ্টা করি কিছু উপাদান কিনি বা বস্ত্র কিনি বা খাবার কিনি মাকে খুশি করার জন্য। আল্লাহ যদি আপনার কাছে কোনো জিনিস চাই এখন এসে, আপনি কি দিবেন না? ইনশাল্লাহ বলেন না। বাপ মা যদি চাইলে আপনি দিতে পারেন, আল্লাহ চাইলে কি দিতে পারবেন না? এই আয়াতে কারিমায় দুইটা জিনিস আল্লাহ আপনার কাছে চেয়েছেন। শুরুতেই সবাই ওয়াদা করবেন যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আল্লাহ যা চেয়েছে আমরা দিতে। ইনশাল্লাহ বলেন, আমরা প্রতিজ্ঞা করছি আল্লাহ আপনাকে আমরা দিব ইনশাল্লাহ। জোরে বলেন। কি বলছেন আল্লাহ তাআলা? রাব্বুল আলামিন বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দিবে, কর্জে হাসানা দিবে দুনিয়ার জিন্দেগিতে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, বহু গুণ বদলা বাড়ায় দিবেন। সর্বোপরি আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করবেন। আয়াতটা যখন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন নবীজির কাছ থেকে আয়াতটা শিখলেন, শুনলেন। এবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, তিনি আমাদের কাছে ঋণ চাইলেন, এর মানে তো আমরা বুঝলাম না। এই প্রশ্ন জাগে না? জমিন বানিয়েছে আল্লাহ, আসমান বানিয়েছে আল্লাহ, স্বর্ণ বানিয়েছেন আল্লাহ, গ্যাস বানিয়েছেন আল্লাহ, সব সম্পদের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমাদের কাছে ঋণ চাইলেন, এর মানেটা কি বুঝলাম না। সাহাবীরা বললেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন কি ঋণ চাইলেন আমরা তো কিছুই বুঝলাম না। আবার নবী জবাব দিলেন সাহাবীরা রে, আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দিবি, আল্লাহর জন্য যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিবি। আল্লাহ রব্বুল আলামিন এই জান আর মালকে আল্লাহ রব্বুল আলামিন ঋণ বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই বাংলার জমিন আজকে আপনারা ওনাকে টাকা দিয়েছেন মাহফিলে, মসজিদে, ঈদগাহে। আমার আগে হুজুর কালেকশন করেছে, টাকাগুলো মূলত ঈদগাহে দেন নাই, মসজিদে দেন নাই, মাহফিলে দেন নাই, দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের অ্যাকাউন্টে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত টাকার বদলা তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। ফিলিস্তিনের মুসলমানরা আজকে আল্লাহকে ঋণ দিচ্ছে জান দিয়া, রক্ত দিয়া, বুকের তাজা রক্ত ঢেলে, ঠিক না? এই বাংলার জমিনে কিছু মুসলমান আছে যারা মসজিদে টাকা দেয়, মসজিদে সিমেন্ট দেয়, মসজিদে ফ্যান দান করে, মাদ্রাসা প্রতিষ্ঠিত করে, আবার আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য রাজপথে বুকে তাজা রক্ত ঢেলে দেয়, ঠিক কিনা মুসলমান? আল্লাহকে ঋণ দেয় কেউ জান দিয়া, কেউ মাল দিয়ে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আল্লাহর নবী এই কথা বারবার বলে গিয়েছেন, কিয়ামতের আগে মসজিদগুলো মুসল্লিতে ভরপুর হবে, কিন্তু আসল ইমানদারের সংখ্যা কমে যাবে, মুসলমানের সংখ্যা কমে যাবে। সামনের কাতারে নামাজ পড়ছে, কপালে 6 ইঞ্চি কালো দাগ, মাগার সুদের মায়া ছাড়তে পারতেছে না, কথা কয় না। আজকে তো পুরো বাংলাদেশে একটা আলোচনা হয়েছে, ফেসবুকে ভাইরাল, দেখছেন আপনারা, হুজুর দেখছেন মনে হয়। আমি তো টেলিভিশনের সাথে জড়িত প্রায় এক যুগ, অনেকে হয়তো বা জানেন, টেলিভিশন আমার প্রোগ্রাম দেখেন না। বাংলাদেশে কিছু ব্র্যান্ডিং কোম্পানি আছে, যেই কোম্পানিগুলো ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কোটি কোটি টাকা খরচ করে। এর মধ্যে উল্লেখযোগ্য একটা কোম্পানি হচ্ছে পিএইচপি, উল্লেখযোগ্য একটা কোম্পানি হচ্ছে বিআরবি কেবল, বিআরবি বুঝছেন। আর কিছু কোম্পানি আছে লেবাসে মুসলমান, কিন্তু এরা ইসলামিক প্রোগ্রাম নিয়ে কোনোদিন ফিকিরও করে না, চুলকানি আছে এদের, ইসলামিক প্রোগ্রামে 2টা টাকা খরচ করে না, কিন্তু ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামী যারা হিজড়া, হিজড়া তো না, যারা ছেলে থেকে মেয়ে বা মেয়ে থেকে ছেলে হতে চায়, এইরকম নাটক, ওই যে রূপান্তর একটা নাটক নাকি বাইর হয়েছিল, এটার ব্র্যান্ডিং করে থুয়ে দিছে ওয়ালটন নামের একটা কোম্পানি। বাংলার জমিনের মুসলমান এখনো সজাগ আছে, আলেম ওলামাও সজাগ আছে।
ইসরায়েলি পণ্য কোকোকোলা ফান্টাকে যেমন এই বাংলার জমিন থেকে আলেম ওলামা কড়া জবাব দিয়েছে, ওয়ালটন যদি ক্ষমা না চাই, বাংলার জমিনের তৌহিদি জনতা ওয়ালটনকেও ডাস্টবিনে নিক্ষেপ করে কড়া জবাব দিবে, ঠিক কিনা মুসলমান? প্রিয় ভাইরা আমার, ইসলাম যদি আপনার পছন্দ না হয় আপনি নাস্তিক হতে পারেন, এই অধিকার আপনার আছে। মাইরা ঘুষি মাইরা আপনার ইমান আনাইতে হবে, এটা আমার জন্য জরুরি না। আমরা ইসলামের সৌন্দর্য আপনার সামনে তুলে ধরব। কোন প্রোগ্রামে আপনি ব্র্যান্ডিং করবেন বা না করবেন, টাইটেল স্পন্সর নেবেন বা পাওয়ার্ড বাই নেবেন কি কো স্পন্সর নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যেখানে আমাদের ধর্মীয় আবেগ অনুভূতি জড়িত আছে, আপনি ইসলামিক প্রোগ্রামে নাই, আপনি দেশ জাতির উন্নয়নে কার্যকরী ভূমিকা রাখতে পারছেন না, বিতর্কিত একটা বিষয় যখন কেউ জড়িয়ে পড়ে, জানতে হবে যে এদের মতলব খারাপ। পশ্চিমা বিশ্বের সাথে বিভিন্ন কাজে এরা বিভিন্ন এজেন্ডা নিয়ে বাংলার জমিনে কাজ করছে, ঠিক কিনা ভাইরা আমার? বুঝে হোক না বুঝে হোক যদি এই কাজটা করে থাকে, আপনারা বলবেন যে হুজুর এটা আবার কি, বুঝলাম না তো কিছু। আমার আল্লাহ বলছে পেটের মধ্যে নারী হবে না পুরুষ হবে এটা আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিই, ছেলে নাকি মেয়ে হবে। ইয়াহাবুল মাইয়াশা উইনাসা ওয়া ইয়াহাবুল মাইয়াশা উয্যুকুর। পশ্চিমা বিশ্বের এরা বলতেছে যে না, ছেলে এবং মেয়ে জন্মের পরে হয় না, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মনে মনে সে যদি বলে যে সে ছেলে তাহলে সে ছেলে, মনে মনে যদি সে বলে যে মেয়ে তাহলে সে মেয়ে। এটা আল্লাহর সাথে কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক একটা বিষয়। আপনারা বলেন পশ্চিমা বিষয় আপনারা মানবেন না কোরআনের বিষয় মানবেন? আরও জোরে বলেন না। এখন পশ্চিমা বিশ্বের এই বিষয়টাকে কেউ যদি ব্র্যান্ডিং করে, সেই ব্র্যান্ডিং কোম্পানিকে ডাস্টবিনে ফেলা দরকার আছে না নাই? জোরে বলেন। সুতরাং যদি ক্ষমা চাই আমরা ক্ষমা করে দেব, নেক্সটে যেন এমন কাজ না করে। কিন্তু যদি পরবর্তী সময়ে এরকম আবার কোনো ঘটনা ঘটে, গোটা বাংলার তৌহিদি জনতা ওই কোম্পানিকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। রাজি আছেন ইনশাল্লাহ? জোরে বলেন ইনশাল্লাহ।